আপনার কম্পিউটার যদি ডুপ্লিকেট ফাইল থাকে, মানে একই ফাইল বিভিন্ন ফোল্ডার বিভিন্ন ড্রাইভে রয়েছে, তাহলে সেটা আপনি খুব সহজে খুঁজে বের করে ডিলিট করতে পারবেন। পাশাপাশি যদি কোনো পার্টিকুলার ফাইলের কারণে আপনার কম্পিউটার অনেক বেশি স্পেস নষ্ট করে, তাহলে খুব সহজে আপনি ট্র্যাক করতে পারবেন আসলে কোন ফাইলটা সবচেয়ে বেশি স্পেস নিচ্ছে। প্রয়োজন না হলে আপনি ইজিলি খুঁজে ডিলিট করতে পারবেন। ইভেন যদি আপনার কম্পিউটার কোনো পার্টিকুলার ড্রাইভে অনেক বেশি জাঙ্ক ফাইল জমে যায়, কোন ড্রাইভে জমেছে এবং কী পরিমাণ জমেছে সেটা চেক করে আপনি ইজিলি ক্লিন করতে পারবেন এবং আপনার কম্পিউটার পারফরমেন্স মাচ বেটার রাখতে পারবেন। ইভেন আমরা সফটওয়্যার আনইনস্টল করার জন্য নানা ধরনের থার্ড পার্টি সফটওয়্যার ইউজ করি, তো সেই ক্ষেত্রে আপনি এখানে একটা ডিপ আনইনস্টল সফটওয়্যারও পেয়ে যাবেন। একটা সফটওয়্যার অনেক ফিচার্স রয়েছে। আমি এখানে কথা বলছি মাইক্রোসফটের pc manager সফটওয়্যারটি নিয়ে। এটার উপর ভিডিও দিয়েছি আজ থেকে 2 বছর আগে, বাট এই 2 বছরে এটা অনেক বেশি আপডেট করা হয়েছে এবং আগের চেয়ে অনেক বেশি স্টেবল এবং মাচ বেটার করা হয়েছে। নিত্য নতুন অনেক ফিচার্স যুক্ত করা হয়েছে। আপনি যদি এখন পর্যন্ত মাইক্রোসফট pc manager আপনার কম্পিউটার ইনস্টল করে না থাকেন, তাহলে এই ভিডিও দেখে মাস্ট আপনি সেটা ইনস্টল করেন এবং ব্যবহার করে দেখেন। I hope এখানে একটা ভালো রেজাল্ট আপনি বের করতে পারবেন। তো এই মাইক্রোসফট pc manager সফটওয়্যার নিয়ে A to Z প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা কম্পিউটার স্ক্রিন থেকে আলোচনা করব।
আমি চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। As you can see, Microsoft PC manager নিয়ে 2 বছর আগে আমি ভিডিও দিয়েছি। সো এই সময়ের মধ্যে অনেক নতুন আপডেট আসছে। সো নতুন ওই আপডেটগুলো নিয়ে আমরা এখানে বিস্তারিত আলোচনা করব। তো এই হচ্ছে মাইক্রোসফট pc manager সফটওয়্যার। এখন এটার যেহেতু এখানে বর্তমানে অনেকগুলো নতুন ফিচার্স ইনক্লুড করা হয়েছে, তাই আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব যার প্রত্যেকের বিষয়টা ক্লিয়ার হয়। বিশেষ করে যদি আপনার কম্পিউটার সফটওয়্যার ইনস্টল করা না থাকে, তাহলে প্রথম মাইক্রোসফট স্টোর থেকে এটা ডাউনলোড করে নেবেন। আর তার জন্য অবশ্যই আপনার মাইক্রোসফট অ্যাকাউন্ট থাকতে হবে। মাইক্রোসফট অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয় তার উপর আলাদা ভিডিও রয়েছে, তাহলে সে দেখে অ্যাকাউন্ট করে দেন লগ ইন করে আপনি ডাউনলোড করতে পারেন। জাস্ট স্টোরে এসে pc manager সার্চ করলে আপনি মাইক্রোসফট pc manager পেয়ে যাবেন। এখান থেকে এটা গেটে ক্লিক করে ইনস্টল করে নেবেন। ওকে, সো এটা হচ্ছে Microsoft PC manager home page. এখানে শুধুমাত্র আপনি মেজর কিছু ফাংশন পেয়ে যাবেন, আর বাকি ফাংশনগুলো স্টেপ বাই স্টেপ আকারে বাকি টুলসগুলোর মধ্যে দেওয়া আছে। তো প্রথমে হচ্ছে পিসি বুস্ট। এটার মধ্যে আপনার যে র্যাম আছে কম্পিউটার, র্যামের মধ্যে যে টেম্পোরারি ফাইলগুলো জমা হয় ওইটা ক্লিন করার জন্য বুস্টে ক্লিক করতে পারেন। That's it. যদি এটা খুব বেশি ইম্পর্টেন্ট না। পর হচ্ছে হেলথ চেক। এখান থেকে আপনার যে কম্পিউটার রয়েছে এটার ওভারঅল যেই হেলথ রয়েছে সেটা আপনি এখান থেকে চেক করতে পারবেন এবং কোন টেম্পোরারি ফাইল থেকে যেগুলো অপ্রয়োজনীয় সেটা আপনি এখান থেকে ডিলিটও করতে পারবেন। তো আমি প্রসেসে ক্লিক করলে এগুলো ক্লিন হয়ে যাবে, ক্লিন হয়ে গেছে। তারপর হচ্ছে প্রসেস। প্রসেস হচ্ছে যে সকল সফটওয়্যার বর্তমানে আপনার এই কম্পিউটারের মধ্যে ব্যাকগ্রাউন্ডে অ্যাক্টিভ রয়েছে, সো যেগুলো অ্যাক্টিভ আছে প্রত্যেকের লিস্ট এখানে রয়েছে। যদি কোনো অপ্রয়োজনীয় সফটওয়্যার থাকে সেটা আপনি এখান থেকে অফ করে দিতে পারেন, সেক্ষেত্রে আপনার র্যামের ইউজটা কিছুটা কমে আসবে। মাইক্রোসফট এজ এটাও আমি ব্যবহার করি না, সো এটাও আমি এখান থেকে এন্ড করে দিচ্ছি। ওকে, তারপর হচ্ছে ডিপ ক্লিন। যদিও এই ফাংশন আমাদের কম্পিউটারের মধ্যে ডিফল্টভাবে দেওয়া আছে, আমরা সেটিংসে গিয়ে সেটা খুঁজে বের করতে পারবো, বাট এত ঝামেলা যাওয়ার কি প্রয়োজন আছে? আপনি খুব সহজে এখান থেকে এটা ক্লিন করতে পারছেন। আমরা এই ফাংশনগুলো পরে দেখব, যেহেতু এই ফাংশনগুলো সামনে আরও আসবে। তারপর যে স্টার্ট আপ। স্টার্ট আপ হচ্ছে আপনার কম্পিউটার যখন বন্ধ থাকে, বন্ধ থেকে চালু হওয়ার পর ফার্স্ট টাইম যেসব সফটওয়্যার ওপেন হয় ইমিডিয়েটলি ওইগুলো এখানে দেওয়া আছে। যদি এখানে অপ্রয়োজনীয় কোনো সফটওয়্যার থাকে সেটা আপনি এখান থেকে অফ করে দিতে পারেন, বাট আমার ক্ষেত্রে এই প্রত্যেকটা ফাংশনই গুরুত্বপূর্ণ, তাই এটা আমি অফ করছি না। তাই হচ্ছে আমাদের হোম পেজ। হোম পেজে পরে আসবে প্রোটেকশন, অ্যান্ড এখানে প্রতিটা ফাংশন খুবই গুরুত্বপূর্ণ, নতুন অনেক ফিচার্স দেওয়া হয়েছে এখানে। প্রথম হচ্ছে ভাইরাস অ্যান্ড থ্রেট প্রোটেকশন, এটা হচ্ছে আমাদের উইন্ডোজ ডিফেন্ডার স্ক্যান সিস্টেম। তো এখান থেকে আপনি চাইলে স্ক্যান করতে পারেন আপনার পিসিটাকে, যদিও এটা আপাতত দেখার কিছু নেই, এটা খুবই সিম্পল একটা বিষয়, রাইট? তারপর হচ্ছে উইন্ডোজ আপডেট। এটা শুধু উইন্ডোজ আপডেট হবে বিষয় এরকম না, এটা আপনার কম্পিউটার যে সকল ড্রাইভার রয়েছে যেগুলো প্রয়োজন সেটাও আপনাকে সাজেস্ট করবে। সো ড্রাইভার আপডেটটা এখন আগে থেকে অনেক বেটার হয়ে গেছে। তো আমার এখানে দুইটা আপডেট প্রয়োজন, আমি দুইটা এখানে আপডেটই দিয়ে দিলাম, এটা ইনস্টল হয়ে যাবে। অ্যাজ you can see মুহূর্তের মধ্যে এটা আপডেট হয়ে গেছে। চেক নাও, এখন ড্রাইভার নেই, সো এখানে থাকার প্রয়োজন আমরা ব্যাগে চলে আসি। তারপর হচ্ছে ডিফল্ট ব্রাউজার সেটিংস। তা আমরা উইন্ডোজ সেট আপ করার পর অনেক ধরনের ডিফল্ট সফটওয়্যার থাকে যেগুলো আমরা পরবর্তীতে চেঞ্জ করি আমাদের প্রয়োজন সাপেক্ষে। সো যদি এখান থেকে পুনরায় আপনি কিছু চেঞ্জ করতে চান করতে পারেন। নর্মালি আমরা সেটিংসে গিয়ে তারপর অ্যাপসে গিয়ে আমাদের এগুলো করতে হয়, বাট প্রত্যেকটা ফাংশন এখানে খুব ইজি করা হয়েছে, যেগুলো আমাদের রেগুলার প্রয়োজন পড়ে তার প্রত্যেকটা ফাংশন এখানে অলমোস্ট দেওয়া আছে। তারপর হচ্ছে টাস্ক বার রিপেয়ার। ওয়েল, এটা রিপেয়ার করতে চাচ্ছেন আমি, এখানে নিচে অনেক ধরনের ফাংশন ছিল যেগুলো আমি রিমুভ করে দিয়েছি, আমি আমার মতো করে কাস্টমাইজ করে নিয়েছি। এখন রিস্টোর ক্লিক করলে কী হবে, যেরকম পূর্বে ছিল ঠিক সেম ওরকম হয়ে যাবে। সো আমি চাচ্ছি না এটা করার জন্য। তারপরে রিস্টোর ডিফল্ট অ্যাপস, এটাও সেম বিষয়। এখানে কিছু কিছু ফাংশন আপনার ওপেন করলে পার্টেরও নির্দিষ্ট কিছু সফটওয়্যার ওপেন হতো, তো সেটা চেঞ্জ করে আমার চাহিদা অনুযায়ী আমি সফটওয়্যার চেঞ্জ করে নিয়েছি। সো এটা আমি রিস্টোর করবো না, যেভাবে আছে এভাবেই থাকবে। Pop up management, block pop up windows in apps, well এটা আপনি অন করে দিতে পারেন। সেক্ষেত্রে অনেক ধরনের সফটওয়্যার আমরা ওপেন করলে পপ আপ টাইপের কিছু অ্যাড চলে আসে, প্রবলেম সেটা এখান থেকে ব্লক করে দেওয়া হবে, তো আপনি এটা অন করে রাখতে পারেন। তারপর আমরা ব্যাগে চলে আসবো। তারপর হচ্ছে নেটওয়ার্ক চেক, এটার মাধ্যমে আপনার ইন্টারনেট কানেকশন যেটা পিসির সাথে দেওয়া আছে, এখানে প্রত্যেকটা ফাংশন প্রপারলি কাজ করছে কিনা ওইটার মধ্যে এখানে দেখাবে। তো আমার এখানে কানেকশন নর্মাল রয়েছে, পারফেক্ট। তো আমি ডানে ক্লিক করে ব্যাগে চলে আসলাম। তারপর হচ্ছে স্টোরেজ। ওয়েল, এখানে খুবই গুরুত্বপূর্ণ কিছু সফটওয়্যার দেওয়া আছে। প্রথমত ডিপ ক্লিন আপ, যেটা আমরা আগেও দেখেছি কিছুক্ষণ আগে। তো আমরা প্রসেসে ক্লিক করি, ক্লিক করার পর এখানে অনেকগুলো সফটওয়্যার দেখাচ্ছে। এবার কিন্তু স্ক্যান করে না, তার রিজন হচ্ছে কিছুক্ষণ আগে কিন্তু আমরা হোম পেজে স্ক্যান করেছিলাম, ওই রেজাল্টটা এখানে পুনরায় শো করছে। তো যেগুলো আপনাদের প্রয়োজন নেই আপনি চাইলে সেগুলো সিলেক্ট করে একদম ক্লিন করে দিতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু ব্রাউজার রয়েছে এবং এগুলো ভালো পরিমাণ ডাটা নিয়ে রেখেছে। ক্রোমে যে আমরা এই জন্য আপডেট ফাইল, আপনার সেভ কখন ডাটা না, আমরা ক্রোম ব্রাউজার ইউজ করার সময় যেই ক্যাচ ফাইল বা আমাদের ব্যাকহ্যান্ডে যে সকল হিস্ট্রি ক্রিয়েট হয় ওইটা ক্লিন হবে না, এইটা ক্লিন করে মূলত আপনি ক্রোম ইনস্টল করার পর যদি কোনো আপডেট আসে, সে আপডেট কিন্তু ক্রোম ডাউনলোড করে, ডাউনলোড করার পর তারপর সেটা ইনস্টল করে। তো ওই যে আপডেট করা ফাইলটা রয়েছে ওইটা কিন্তু আপনার কোনো প্রয়োজন নেই, ওইটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। সো যেই ফাইলটা ব্যাকএন্ডে পড়ে আছে, আপনার পিসির স্টোরেজ নষ্ট করতেছে, ওইটা শুধু এখান থেকে ক্লিন হবে, মেইন ফাইল ক্লিন হবে না। বুকমার্ক ব্যাকআপ, এটা আপনি টিকমার্ক তুলে দিতে পারেন। বুকমার্কটা হচ্ছে আমরা ক্রোমের মধ্যে যে সকল পার্টিকুলার ওয়েবসাইট আমরা সেভ করে গেছি ওটা সেভ রাখার জন্য, ওইটা আমাদের ডিলিট করার কোনো প্রয়োজন নেই। সো এটা টিকমার্ক তুলে দেবো। দেওয়ার পর এখন আমরা প্রসেসে ক্লিক করি, তো এটা কিন্তু সম্পূর্ণভাবে ক্লিন হয়ে গেছে। তো ভালো পরিমাণ স্পেস কিন্তু এখান থেকে আপনি সেভ করতে পারবেন। এখানে খুব বেশি তারতম্য দেখতে পাচ্ছেন না, তার একটা বড় রিজন হচ্ছে এটা আমার নতুন পিসি রিসেন্টলি বিল্ড করেছি শুধুমাত্র সফটওয়্যার নিয়ে কাজ করার জন্য পুনরায়, অ্যান্ড এটা খুব বেশি ইউজ করা হয় নাই। রিসেন্টলি যেহেতু বিল্ড করা হয়েছে, এখানে সমস্ত সফটওয়্যার ইনস্টল করা হয় নাই। তো আমরা একটা ভিডিও মেক করবো, একটা করে সফটওয়্যার ইনস্টল করবো, স্টেপ বাই স্টেপ এটাকে গুছাবো। তারপর হচ্ছে ডাউনলোড ফাইল। এখানে আসার পর আপনি যে সকল সফটওয়্যার, ভিডিও, অডিও যাই ডাউনলোড করেছেন সমস্ত কিছু এখানে থাকবে। যেটা বললাম নতুন পিসি, সো খুব বেশি সফটওয়্যার এখানে ডাউনলোড করা হয় নাই, তাই তেমন কিছু দেখতে পাচ্ছেন না। যেগুলো আপনার প্রয়োজন সেগুলো ঠিক আছে, আর যখন ওটা প্রয়োজন না থাকে সেটা পার্টিকুলারভাবে আপনি সিলেক্ট করে দিয়ে ডিলিট করে দিতে পারেন। অযথা রাখার কোনো প্রয়োজন নেই, এগুলো সফটওয়্যার ইনস্টল করা আছে, কোনো প্রয়োজন নেই, তাই আমি পার্মানেন্ট ডিলিটে ক্লিক করছি, সবগুলো ডিলিট করে দিয়েছি। তারপর হচ্ছে লার্জ ফাইলস। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ফাংশন, বিশেষ করে যাদের কম্পিউটার স্পেস কম। অনেক সময় দেখা যায় বিনা কারণে অজান্তেই আমাদের কম্পিউটার স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে, অনেকের স্টোরেজ লাল হয়ে গেছে। এখন কোন পার্টিকুলার সফটওয়্যারের কারণে হচ্ছে সেটা আপনি জানতেছেন না, বা কোন ফাইলটা সবচেয়ে বড় সেটা আপনি জানেন না। তো আপনি কিন্তু সেটা এখান থেকে খুব সহজেই স্ক্যান করে ট্র্যাক করতে পারবেন এবং সেটাকে খুঁজে বের করে আপনি ইজিলি ডিলিট করতে পারবেন বা এটাকে মুভ করে অন্য জায়গায় নিতে পারবেন। এতে করে আপনার কম্পিউটার স্পেসটা বৃদ্ধি পাবে। সো এখান থেকে ইজিলি দেখতে পাচ্ছি কোন কোন সফটওয়্যার আমাদের অনেক বেশি স্পেস নিচ্ছে, চাইলে আমি সেটা সিলেক্ট করে দিয়ে ডিলিট করতে পারি। যদিও আমার এটা করার কোনো প্রয়োজন নেই, আমি জানি এগুলো আমাদের গুরুত্বপূর্ণ ফাইল, বাট আপনার প্রয়োজন পড়লে আপনি সে ডিলিট করতে পারেন। যেমন আমি এই ফাইলটা ডিলিট করে দিতে পারি, এটা এখন প্রয়োজন নেই, এটা ডাউনলোড করেছিলাম জাস্ট আইটেমটা চেক করার জন্য, এটা কমপ্লিট। সো এইভাবে আপনি খুব সহজেই বড় ফাইলগুলো খুঁজে বের করে ডিলিট করতে পারবেন। এখানে শুধু সিড্রাইভ কাজ করবে এরকম না, সমস্ত ড্রাইভে কাজ করে। তারপর হচ্ছে ডুপ্লিকেট ফাইল। এটা one of the most important একটা সফটওয়্যার। এই ডুপ্লিকেট ফাইলের কারণে কিন্তু আমাদের কম্পিউটার প্রচুর স্পেস নষ্ট হয়। আমরা একই ফাইল বিভিন্ন ড্রাইভে রেখে দিই অনেক সময় ভুলবশত, বাট আমরা বুঝতেও পারি না আসলে কোনটা ডুপ্লিকেট রয়েছে, এবং ম্যানুয়ালি যে আপনি খুঁজে বের করতে যান আপনার অনেক বেশি সময় লাগবে। So here is the solution. Just আপনাকে একবার স্ক্যান করতে হবে, আপনার সমস্ত ড্রাইভ স্ক্যান হয়ে কোথায় কোথায় ডুপ্লিকেট ফাইল রয়েছে সব কিছু আপনাকে খুঁজে বের করে শো করবে। সি, একই ফাইল আমি মাল্টিপল টাইম ডাউনলোড করেছি বিধায় জাস্ট এখানে নাম্বারটা চেঞ্জ হয়েছে, সফটওয়্যার কিন্তু একটাই এবং সেম এমবি। এবং এখানে দেখতে পাচ্ছেন একই ফাইল আমি দুই জায়গায় রেখেছি, এফ ড্রাইভও রেখেছি, আই ড্রাইভও রেখেছি, স্পেস নষ্ট হচ্ছে। তারপর এখানে 9 জিবি একটা ফাইল দেখতে পাচ্ছেন এফ ড্রাইভে রয়েছে, আই ড্রাইভেও রয়েছে। সো একটা আমি কিন্তু ডিলিট করে দিতে পারি এখান থেকে, তাতে কোনো আমার সমস্যা হবে না। সো আমি এটা পার্মানেন্ট ডিলিট করে দিই, কমে গেল। সো এইভাবে আপনি খুঁজে খুঁজে বের করে পার্টিকুলার ফাইলগুলো খুব সহজে ডিলিট করতে পারবেন। সো খুবই চমৎকার একটি ফিচার্স।
I know এটা আমাদের মোস্ট অফ the পার্সনের কাজে লাগবে। অ্যান্ড ফাইনাল হচ্ছে স্টোরেজ সেন্স। এটা যদি এই সফটওয়্যারের কাজ না, এখানে ক্লিক করলে আপনাকে কম্পিউটার যে ডিফল্ট সেটিংসগুলো আছে ওখানে নিয়ে আসবে। এখানে ইজি পার্ট হলো আপনাকে এতগুলো ফাংশন খুঁজে বের করতে হবে না, সেটিংস যেতে হবে না, তারপর সিস্টেম যেতে হবে না, এই পর্যন্ত খুঁজে বের করতে হবে না। যে ব্যক্তি কম্পিউটার একেবারে কম বোঝে তার জন্য এটা খুব ইজি হয়ে যাবে। আচ্ছা, এটা কীভাবে কাজ করবে? ওয়েল, যখন আপনার কম্পিউটার যে স্পেসটা আছে, যখন মনে হবে অনেক কমে গেছে স্পেসটা একেবারে কম, তখন আপনার কম্পিউটার হার্ড ডিস্কে যে সকল টেম্পোরারি ফাইল ক্রিয়েট হবে ব্যাকগ্রাউন্ডের মধ্যে, সেটা অটোমেটিকভাবে কম্পিউটার ডিলিট করে দেবে। এবং সেটা কতদিন ডিলিট করবে এখানে সেই ডাটাগুলো দেওয়া আছে, আপনি চাহিদা অনুযায়ী সেটা চেঞ্জ করতে পারেন। সো এখানে রান স্টোরেজ সেন্স কতদিন পর পর রান হবে সেটা দেওয়া আছে। এখানে ডিফল্টভাবে দেওয়া আছে during low free disk space, মানে হচ্ছে আপনার কম্পিউটারের পার্টিকুলার কোনো ড্রাইভের যখন স্পেসটা কমে যাবে একেবারেই, তখন সেটা অ্যাক্টিভ হবে। বাট আপনি চাইলে সেটা মান্থলি করতে পারেন, উইকলি করতে পারেন বা ডেও করতে পারেন। আমি দিচ্ছি উইকলি, মানে প্রতি সপ্তাহে ওরা একবার আমার যেই হার্ড ডিস্কটা আছে বা যেই ড্রাইভটা আছে এটাকে ক্লিন করবে, চেক করবে, চেক করে দিয়ে সেটা ক্লিন করে ফেলবে। ওরা এটা রান করবে সেন্সটা, মানে এই যে প্রোগ্রামটা আছে আসলে স্পেস কম আছে কিনা বেশি আছে, এই প্রোগ্রামটা ওরা প্রতি এক সপ্তাহ পর পর রান করবে আমাদের কম্পিউটার হার্ড ডিস্কের মধ্যে। তারপর হচ্ছে ডিলিটের বিষয়, রান তো করলো, বুঝতে পারলো এই পরিমাণ ডাটা আমাদের রয়েছে যেগুলো আসলে টেম্পোরারি, যেগুলো মেইন ফাইল। সো টেম্পোরারি কী করতে হবে, ক্লিন করতে হবে। ক্লিন করার জন্য এখান থেকে আমাদের টাইম দিতে হবে, কতদিন পর পর ক্লিন করবে। তো আমি দিচ্ছি 14 দিন পর পর ক্লিন করবে। ওরা সপ্তাহে একবার রান করে দেখবে কোন প্রকার টেম্পোরারি ফাইল ক্রিয়েট হয়েছে কিনা, চেক করার পর প্রতি 14 দিন পর পর ওরা এটা কেটে ফেলবে। এখানে যেহেতু 14 দিনের অপশন নাই, সুতরাং আপনাকে উইকলি বা মান্থলি এখানে যে অপশন যেতে হবে। যদিও এই ফাংশনগুলো মেনলি কাজ করবে যে সকল কম্পিউটার স্পেস খুবই কম তাদের জন্য। আমার কম্পিউটারের ফাংশনগুলো এতটা গুরুত্বপূর্ণ না, because আমার কম্পিউটার যথেষ্ট স্পেস রয়েছে। সো এটা আমার অন করলে কি না করলে কি এতটা সমস্যা হবে না। বা যাদের কম্পিউটার স্পেস কম তার ডেফিনেটলি এটা রান করতে পারেন। তারপর হচ্ছে অ্যাপস, যেটা আমরা আগেই দেখেছি, প্রসেস যেগুলো অলরেডি অ্যাক্টিভ আছে, স্টার্ট আপ এটাও আমরা আগে দেখেছি। ডিপ আনইনস্টলার, যেটা খুবই গুরুত্বপূর্ণ একটা ফাংশন, যদিও এটা নিয়ে আমরা ডেডিকেট ভিডিও কয়েকদিন আগে দিয়েছি মাত্র, আপনি চলো ওই ভিডিও দেখতে পারেন। বাট আমি এখানে শর্টলি বলে রাখি, এটা রিমুভ আনইনস্টল টাইপের একটা সফটওয়্যার, যেটা দিয়ে আপনি খুব সহজেই যে কোনো সফটওয়্যার রিমুভ করতে পারেন প্রপারলি। যদিও এটা রিমুভের মতো প্রপারলি কাজ করে না এখনও, মেবি এটা ডেভেলপমেন্টের আরও বাকি আছে, মোটামুটি ক্লিন করতে পারে, বাট তারপর প্রপারলি রেজিস্ট্রি থেকে সব কিছু ক্লিন হয় না, যেটা আমরা চেক করে দেখেছি। বাট কাদের এটা ইউজ করা উচিত, কাদের ইউজ করা উচিত না, এই বিষয়টা আমাদের ওই ভিডিওতে বলা আছে বিস্তারিত। কাইন্ডলি ওই ভিডিও দেখেন, তাহলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে, ওখানে বিস্তারিত আলোচনা করা আছে। তারপর তো মাইক্রোসফট স্টোর, এটা অবশ্য শর্টকাট, জাস্ট এখানে ক্লিক করলে মাইক্রোসফট স্টোরটা ওপেন হবে, that's it, আর কিছু না। তারপর হচ্ছে টুল বক্স, এটা খুবই গুরুত্বপূর্ণ ফাংশন। এটা আপনি অন করে দেন তাহলে টুল বক্সে চালু হবে। এটা আপনি উপরে রেখে দিতে পারেন বা ডানে বামে যে কোনো পাশে রাখতে পারেন। যখন উপরে মাউসে কার্সর নেবেন এটা ওপেন হবে, আবার বাইরে যখন ক্লিক করবেন এটা নির্দিষ্ট টাইমের পর হাইড হয়ে যাবে। আর এখানে আপাতত যে বুস্টার দেওয়া আছে, যেটা আমরা হোম পেজে পেয়েছিলাম, এখানে ক্লিক করলে আমাদের র্যামটা বুস্ট হবে বা টেম্পোরারি ফাইলগুলো ক্লিন করে ফেলবে। নেটওয়ার্ক স্পিড মিটার দেওয়া আছে, স্ক্রিনশটের জন্য শর্টকাট দেওয়া আছে, নোট দেওয়া আছে, ফোল্ডার রয়েছে। আপনি এটা নিজের মতো করে এডিট করে নিতে পারবেন। থ্রি ডটে ক্লিক করার পর অ্যাড টুলসে ক্লিক করবেন, যেটা অপ্রয়োজন সেটা রিমুভ করতে পারেন, যেটা প্রয়োজন সেটা আপনি অ্যাড করতে পারেন। It's up to you. So click করে অ্যাড করে দিয়েছি। এইজ এখানে দেওয়া ছিল সেটা আমি রিমুভ করে দিয়েছি, এখানে রাখার কোনো প্রয়োজন নেই। যদি আর কিছু প্রয়োজন পড়ে তাহলে আপনি এখান থেকে অ্যাড করতে পারেন, আর নয়তোবা it's okay, perfect. I think এটা বেটার। তো এটা উপরে রেখে দিলাম, বা আমি এটা এই পাশেও রাখতে পারি। I think এটা মাচ বেটার। সো এভাবে থাকুক। সো ওই ফাংশনগুলো এখানে দেওয়া আছে, বা আপনি সেটা অ্যাড লিঙ্কে ক্লিক করলে পার্টিকুলার কোনো লিঙ্ক এখানে অ্যাড করতে পারেন, ইউআরএল বা অ্যাড করতে পারেন, সেটা আপনি অনেক বেশি অ্যাক্সেস করবেন। তো সেক্ষেত্রে আপনাকে বারবার এখানে এসে ব্রাউজার ওপেন করতে হবে না, আপনি জাস্ট এখানে এসে জাস্ট ক্লিক করবেন, ওই পার্টিকুলার ওয়েবসাইট আপনাকে নিয়ে যাবে। জাস্ট এক্সাম্পল, আমি যদি আমাদের ওয়েবসাইট অ্যাড করে রাখি, এটা ক্লিক করছি, সেটা এখানে চলে আসছে, এবং প্লাসে ক্লিক করে টুলে ক্লিক করলাম, এখানে ক্লিক করবো, সরাসরি আমাদের ওয়েবসাইট চলে যাবে। সো এইভাবে আপনি এগুলো অ্যাড করতে পারেন। তারপর হচ্ছে রিস্টোর। আচ্ছা, বাই the way এখানে একটা বিষয় বলে রাখি, আমাদের ওয়েবসাইট এখন পেড সফটওয়্যার রয়েছে, ফ্রি সফটওয়্যার তো অনেক আছে, ভিজিট করতে পারেন, আপনাদের প্রয়োজনীয় অনেক কিছু পেয়ে যাবেন। আপনার কম্পিউটারে কোনো প্রকার সমস্যা থাকে, যেটা কোনো পিসিতে কোনো ঝামেলা হতে পারে বা কোনো সেটিংসে ঝামেলা হয়, সেই ক্ষেত্রে আপনার রিস্টোরে আসলে ওইগুলো এখানে রিকমেন্ড করবে এবং সেটা সিলেক্ট করে আপনি রিস্টোর করতে পারবেন বা স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসতে পারবেন পিসিটাকে। যেহেতু আমার সব কিছু সেট আছে, সো ওই ফাংশন আমি সরাসরি রান করতে পারছি না। তারপর হচ্ছে সেটিংস। এটা গুরুত্বপূর্ণ। যদি আপনার কম্পিউটার র্যাম কম থাকে, 7-8 জিবি 10 জিবি বা তার চেয়েও কম, সেক্ষেত্রে আপনি এটা অন করে দিতে পারেন। যদি আপনার কম্পিউটার র্যামে টেম্পোরারি ফাইল 1 জিবি বেশি ইউজ করে ফেলে, তখন সেটা অটোমেটিকভাবে ক্লিন হয়ে যাবে। আপনাকে বারবার এখানে এসে বুস্টে ক্লিক করে র্যাম ক্লিন করতে হবে না। বা যাদের র্যাম 16 জিবি 32 জিবি বা তার চেয়েও অনেক বেশি, তাদের এটা ম্যাটারই করবে না, আমাদের প্রয়োজন নেই। সো আমি এটা অফ করে রাখলে সমস্যা নেই আমার, যেহেতু আমার কম্পিউটারে বর্তমানে 32 জিবি র্যাম রয়েছে। তারপর হচ্ছে জেনারেল সেটিংস, এটা হচ্ছে পিসি স্টার্ট হওয়ার পর অটোমেটিক এটা অ্যাক্টিভ হয়ে যাবে, ওইটা অন দেওয়া আছে। আপনি অফ করে রাখেন, আমাদের বন্ধ কম্পিউটার যখন স্টার্ট হবে এটা অ্যাক্টিভ হবে না। আর যদি অন করে রাখেন তাহলে এটা অ্যাক্টিভ হবে এবং এটার যে কমান্ডগুলো দেওয়া আছে এটা ব্যাকগ্রাউন্ডে রান করবে বা কাজ করবে। আমি চাচ্ছি এটা অন করে রাখার জন্য। অ্যান্ড আদার সেটিংসগুলো দেখাতে তেমন কিছু নেই, বাকিগুলো আমাদের প্রয়োজন নেই। So I hope PC manager software সম্পর্কে আপনাদের প্রপার একটা আইডিয়া চলে আসছে, কোনটা কী কাজ সেটা আপনি বুঝতে পেরেছেন এবং আপনার চাহিদা অনুযায়ী আপনার প্রয়োজন সাপেক্ষে এটা ব্যবহার করে এটা সুবিধাগুলো নিতে পারবেন। যেহেতু মাইক্রোসফটের সফটওয়্যার একদম সেফ, সিকিউর, সো আপনাকে থার্ড পার্টির অনেক ধরনের সফটওয়্যারই আর ইউজ করতে হবে না।
বিশেষ করে এখানে স্টোরেজের মধ্যে অনেকগুলো ফাংশন দেওয়া আছে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, রাইট? তো ওভারঅল সব কিছু মিলে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তীতে কোন টপিকের উপর ভিডিও চাচ্ছেন, কোন সফটওয়্যার নিয়ে রিভিউ চাচ্ছেন সেটা কমেন্ট করে জানাতে পারেন, বা পার্টিকুলার কোনো সফটওয়্যার আমাদের ওয়েবসাইট দেওয়ার প্রয়োজন পড়লে সেটাও জানাতে পারেন। আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী সফটওয়্যারের উপর ভিডিও মেক করার জন্য। পরবর্তী অন্য টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।